নমস্কার বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ছিল গতকাল। তো সেখানে কি ঘটেছে সেটা জানার জন্য অনেকেই আমাকে মেসেজ করেছে, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, অনেকেই ফোন করেছিল। তো বিস্তারিত আপডেট আমি তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওটার মধ্য দিয়ে। গতকাল কি ঘটেছে, শুনানি হয়েছে কিনা, কিংবা কি নির্দেশিকা রয়েছে, বিস্তারিত আলোচনা থাকবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলে রাখি, গতকাল কিন্তু এই 26,000 যে চাকরি বাতিল মামলার শুনানি সেটা যেমন ছিল, তার সঙ্গে সঙ্গে দীর্ঘ 8 বছর প্রতীক্ষিত যে এসএসসির নিয়োগের যে মামলা, সেই মামলারও কিন্তু শুনানি ছিল কলকাতা হাইকোর্টের তপব্রত চ্যাটার্জির ডিভিশন বেঞ্চে। তো সেখান থেকে একটা আপডেট উঠে এসেছে, যা আমি বিস্তারিত আলোচনা করেছি গত ভিডিওতে, তোমরা যারা যারা দেখোনি দেখে নাও। তো মোটামুটি 14,052 জনকে কিন্তু নতুন করে আবার প্যানেল প্রকাশের মধ্য দিয়ে এবং 2 মাসের মধ্যে কিন্তু কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে নিয়োগ করার নির্দেশ দিয়েছে। তো গতকাল যে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ছিল, সেই শুনানিটা কিন্তু গতকাল হয়নি সুপ্রিম কোর্টে। হ্যাঁ বন্ধুরা, গতকালও কিন্তু এই 26,000 এসএসসির চাকরি বাতিল মামলার কোনো শুনানি হয়নি। কেন হয়নি? কেননা গতকাল চিফ জাস্টিসের বেঞ্চে যে মামলাগুলোর শুনানি ছিল সেগুলো হচ্ছে যে সমস্ত মামলার ফাইনাল হেয়ারিং হওয়ার কথা ছিল সেই সমস্ত মামলাগুলো কিন্তু শুনানি হয়েছে, আদার্স কোনো মিসলেনিয়াস কেসের কিন্তু শুনানি হয়নি। তো সেই জন্য এই এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার কিন্তু কোনো শুনানি হয়নি। আর গতকাল কিন্তু চিফ জাস্টিসের বেঞ্চে 5 জন বিচারপতিকে নিয়ে কিন্তু শুনানি হয়েছিল। ঠিক আছে, স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ফের পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। গতকাল শুনানি হওয়ার কথা থাকলেও তা কিন্তু হয়নি। গতকাল 5 জন বিচারপতির কনস্টিটিউশনাল বেঞ্চের শুনানি ছিল, তো সেই মামলার শুনানি সারাদিন ধরেই কিন্তু চলে। আগামীকালও এই মামলার শুনানি হবে না, অর্থাৎ আজকেরও কিন্তু এই মামলার শুনানি নেই, আগামীকালও হবে বলে তেমনটা কিন্তু কোনো মনে হচ্ছে না। ফলে সময় পাওয়া যায়নি। এই অবস্থায় 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ফের পিছিয়ে গেল। এই মামলার পরবর্তী শুনানি সেপ্টেম্বর মাসের দিকে হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। গতকাল বিচারপতি চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রার বেঞ্চের মামলাটির শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত শুনানি হয়নি। সুপ্রিম কোর্টে এই মামলায় নিয়ে বিস্তারিত শুনতে চায়, অর্থাৎ সারাদিন ধরেই কিন্তু শুনতে চায়। আজকে যেমন একটা মামলাকে নিয়ে সারাদিন ধরে শুনেছে, সেরকমটাই কিন্তু শুনতে চায়। তো এই মামলায় বেশ কিছু নতুন আবেদনও জমা পড়েছে। আদালতে তাদের নিজেদের বক্তব্য 4 সদস্যের কমিটিকে জানাতে সুযোগও দেওয়া হয়েছে। তো নতুন করে কিন্তু তারা আবার বক্তব্য জমা দিয়েছে। ইতিপূর্বেই আমরা দেখেছিলাম যে 26,000 চাকরি প্রার্থীর যে চাকরি বাতিল মামলা, সেখানে 5 পক্ষের পক্ষ থেকে কিন্তু যে হলফনামাটা জমা পড়েছে তার পেজ সংখ্যা 10,269। এই 10,269 পেজের ভিত্তিতে কিন্তু গতকাল এই এসএসসির যে চাকরি বাতিল মামলা, 26,000 চাকরি বাতিল মামলা শুনানি হওয়ার কথা থাকলেও সেটা কিন্তু হয়নি। ঠিক আছে, তো এর পরবর্তীতে আবার কবে নাগাদ এই মামলার শুনানি হয় সেটাই দেখার বিষয়। আদবে এর পরবর্তী ডেটে হবে নাকি এরকমভাবে পিছিয়ে যেতে থাকবে ম্যাট 1594 মামলার মতো, সেটাই হচ্ছে দেখার বিষয়। এটা কেন আটকে যাচ্ছে বারবার ধরে, এরকমটা কেন হচ্ছে সেটাই হচ্ছে দেখার বিষয়।
মানে বলতে গেলে 4-5টা ডেট কিন্তু এরকম করে পিছিয়ে গেল পরপর করে, ঠিক আছে। তো এই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি কিন্তু গতকাল হয়নি। তো পাঁচ পক্ষের পক্ষ থেকে যে হলফনামাগুলো দেওয়া হয়েছে সেগুলো সম্ভবত হয়তো পড়ে ওঠা হয়নি, মানে 10,269 পেজের হলফনামা মানে তোমরা বুঝতেই পারছো কতগুলো পেজ হতে পারে। তো সেগুলো হয়তো এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি, ঠিক আছে। তাছাড়া গতকাল কিন্তু কোনো মিসলেনিয়াস কেসেরও কিন্তু শুনানি হয়নি চিফ জাস্টিসের বেঞ্চে। তো এইটুকুই আপডেট ছিল। তো যারা যারা জিজ্ঞাসা করেছিল তারা আশা করি আপডেটটা পেয়ে গেছো, ঠিক আছে। গতকাল কিন্তু শুনানি হয়নি এসএসসির চাকরি বাতিল মামলার, ঠিক আছে। তো আরেকটা বিষয় যেটা বললাম সেটা হচ্ছে ওই যে এসএসসির যে আপার প্রাইমারি লেভেলের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু এক মাসের মধ্যেই শুরু করতে হবে। আর এক মাসের পরেই কিন্তু মোটামুটি আর পরবর্তী যে আবার 4 সপ্তাহের মধ্যে কিন্তু কাউন্সিলিং করিয়ে নিয়োগ করাতে হবে, এরকমটাই কিন্তু নির্দেশ রয়েছে, ঠিক আছে, গতকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে। তো মোটামুটি একটা দিকে একটা ভালো সুযোগ মোটামুটি এসছে। দেখা যাক এর মধ্যে আবার কোনো ঘোলঘাপ থাকে কিনা, আবার কোনো ফাঁক ফোকর থাকে কিনা আইনে, আবার কোনো মামলা হয় কিনা, আবার আটকে যায় কিনা, সেটাই দেখার বিষয়, কিংবা এটাকে আবার সুপ্রিম কোর্টে নিয়ে যায় কিনা সেটাও দেখার বিষয়। তো এইটুকু মোটামুটি আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি তোমাদের কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই যোগাযোগ করো, ঠিক আছে। তো আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।